উনিশশো নব্বই সনে যখন বরপক্ষ কন্যাপক্ষকে দেখতে আসতো বিয়ের জন্য প্রস্তাব নিয়ে, তখন বউ দেখার সময় জিজ্ঞেস করত বরপক্ষের লোকজন, বিশেষ করে শ্বশুর বা মামা শ্বশুর এই টাইপের লোকজনরা বলতো, মা তুমি বলো দেখি একটা নারকেল ভাঙতে কতবার বাড়ি দিতে হয় বটি দিয়ে বা দা দিয়ে। তখনকার যুগে এই রকম কথা ছিল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ব্যাক্কেল শ্বশুর মামা শ্বশুররা এইভাবে প্রশ্ন করতো সেই নব্বই সনের যুগে। যাই হোক, আমি নারকেল ফাটিয়ে নিচ্ছি আমার চাক্কু দিয়ে, একটু আস্তে ধীরে করতেছি, কারণ দা বটি দিয়ে করতে যেয়ে যদি আবার একটা আঘাত আসে, এমনিতেই কপাল ভালো না। দুই তিন চার পাঁচ দিন আগে, সরি নয় দিন আগে আমি অ্যাক্সিডেন্ট করেছি, সেই ধাক্কলটা এখনও কেটে উঠতে পারিনি। পানিটা আগেই খেয়ে নিয়েছে আমার ঘরের লোকজন। তো জাস্ট নারকেলটা ভেঙে নিলাম। আর এই নারকেল দিয়ে বরিশালের ঐতিহ্যবাহী একটা রেসিপি করব। নারকেল কুড়িয়ে বেটে চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে ভাজা করব। আর এই শাকটা হয়েছে হেলেঞ্চা শাক, খুবই অসাধারণ মজাদার শাক, রক্তশূন্যতা দূর করে, তারপরে ইউরিন ইনফেকশন দূর করে, তারপরে জ্বর থাকলে জ্বরের জ্যাম ছুটে যায়। এই কথা কিন্তু আমার মুখের নয়, এগুলো ডক্টররাই বলেন, সেজন্য বললাম। আর কোষ্ঠকাঠিন্য থাকলেও ভালো হয়। দেখুন এই নারিকেল দিয়ে এই শাকের ভাজা কিভাবে কি করি তার প্রস্তুত প্রণালী আমি আমার মতো আমার অঞ্চল ভেদে রান্না করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে বলবেন কার এলাকায় কেমন শাক, এই শাক রান্না করে খান। যাই হোক, দেখুন শাকের কালারটা দারুণ আছে, নষ্ট না, একদম নতুন শাক। তো এখান থেকে বেছে নেব, পরিপূর্ণ ডাঁট নেব না, মাথার অংশ নরম অংশটা অংশটা কেটে কেটে তারপর ছোট ছোট করে নিয়ে নিচ্ছি। এই যে এটা চাইলে আগে ধুয়েও কাটা যায়, আমি প্রথমে কেটে তারপরে ধুয়ে নেব। তো এইভাবে সবগুলো শাক বেছে নেব। শাকের পরিমাণও অনেকগুলো, লোক সংখ্যা একটু বেশি আমাদের বাসায়, তার জন্য শাকের পরিমাণটাও বেশি। রমজান মাসে একটু মুখে মুখরোচক খাবার হলে ভালো লাগে। তো শাকটা তো বেছে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, দেখুন আর শাক রাতের বেলা না খাওয়াই ভালো, এইটা আমরা সন্ধ্যা রাতেই খেয়ে ফেলবো, কারণ রাতে রমজান মাস শাক খেলে পেট সমস্যা করতে পারে, সেজন্য একটু হিসেব করে খেতে হবে। আর লোক সংখ্যা যেহেতু বেশি, সন্ধ্যা রাতে এটা শেষ হয়ে যাবে। যাই হোক, এই শাকের জন্য একটা স্পেশাল মশলাও বানাবো, সেইটা হলো শুকনা মরিচ পাঁচফোড়ন। শুকনা মরিচটা ভেজে বোটা সারিয়ে পাঁচফোড়নটা ভেজে নিয়েছি। এবারে এইটা শিলপাটায় গুঁড়া করে নেব বা মিক্সারেও করা যায়। তো যাই হোক, আমি শুকনা মরিচের বোটা ছাড়িয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর এইটা গুঁড়া করে যখন শাকের উপরে দেব, সেই শাকের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই দেখুন পাঁচফোড়নটাও আছে সঙ্গে। এবারে দেখুন শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। কতগুলো শাক, শাক দিয়ে আমার মৃত্যু দাদার কুলখানি করানো যাবে। এত একটা হাঁড়িতে এত শাক, বাপরে বাপ, কি বলবো, লোক বেশি লাগবে তাই শাকগুলো বেছে কেটে নিয়েছি। আর আমি অতটা কুচি করিনি, এইভাবেই থাকবে, কারণ শাক সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। এবারে কড়াইয়ের ভিতরে তেল দিলাম, দিয়ে চিংড়ি মাছ দিয়ে চুলার জাল মাঝারি আছে ভেজে নিচ্ছি। কোনো কারণে দেওয়ার সময় ভিডিও ফুটেজটা হয়নি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, তেলের উপরে চিংড়ি মাছটা ভেজে তারপরে বাকি সব দিয়ে দেব। চুলার জাল একদম মাঝারি লো হিট করে রান্নাটা করতে হবে, যেহেতু শাক অল্প জালে হয়ে যাবে। জাস্ট পেঁয়াজ মশলাটুতে যেইটুক সময়, তো পরিমাণ মতো পেঁয়াজও দিয়ে দিলাম। এবারে ভালো করে তেলের উপরে ভেজে একটু কাঁচা ভাবটা সরিয়ে হালকা একটু ব্রাউন হলে হয়ে যাবে পেঁয়াজটা। তো ভেজে নিচ্ছি অনবরত নেড়ে নেড়ে, কোনো রকম যেন পোড়া না লেগে যায়, তাহলে আবার খেতে ভালো লাগবে। তো মোটামুটি তেলের উপরে চিংড়ি মাছ পেঁয়াজ ভাজা হচ্ছে, নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। এই দেখুন কালার হয়েছে পেঁয়াজের। এখন এই অবস্থায় যা দেব, ওই যে নারিকেলটা ভেঙে নিয়েছিলাম সেইটা দেব। তো দেওয়ার আগে অল্প করে একটু পানি দিয়ে দিলাম যাতে পোড়া না লেগে যায়। এবার বাটা নারিকেলটা দিয়ে দেব। আর নারিকেলটা একদম কুড়িয়ে মিহি করে বেটে নিয়েছি, একটা নারিকেলের অর্ধেক নিয়েছি। কুমিল্লা থেকে আগত নারিকেল বাটা।
ঢাকার শাক, বরিশালের আমি রাঁধুনি, তিনটা মিলিয়ে মিশিয়ে একাকার। দেখুন নারিকেল দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আর নারিকেল দিয়ে একটু চুলার জাল লো হিট করে অনেকটা সময় ধরে কষাতে হবে। নারিকেল দিয়ে যেন একটা সুঘ্রাণ বের হয়, তো কাঁচা ভাবটা চলে যেন যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ পাউডার, হলুদ পাউডার। যেহেতু শাকের আইটেম, এখানে তেমন হলুদ মরিচ পাউডার দেওয়া যাবে না, অল্প করে দিয়েছি আমি। এবারে ফাইন করে কষিয়ে নেব একদম তেলের উপরে। ওই যে বললাম নারকেলটা ভালো করে কষাতে হবে। তেলের উপরে মশলা সহ নারিকেলটা ভালোভাবে ভেজে নিলে সুঘ্রাণ আসে। দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি অনবরত করে প্রিয় ভিউয়ার্স, তা না হলে পোড়া লেগে যাবে। নারিকেল দেওয়ার পরে একটু নাড়ানাড়িটা ভালোভাবে বেশি সময় ধরে করতে হবে, যে আর ভাজা ভাজা হয়ে যাবে নারিকেলটা। সামান্য জিরা পাউডার দিয়ে দিলাম, একটু একটু করে দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করছি। একটু জিরা বাটাও দিয়ে দিলাম, জিরা পাউডারও দিয়েছি, জিরা বাটাও দিয়েছি। হালকা মশলায়, যেহেতু নারিকেল দেওয়া আছে মশলাপাতি অত বেশি গাঢ় দেওয়া যাবে না। একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিব সেই শাক। শাকগুলো দেখুন কত শাক, একটা কুলখানিতে যেমন অনেক রান্না হয় দেখতে ততটাই মনে হইতাছে। তো একটু পরে সেদ্ধ হয়ে এটা আবার অল্প হয়ে যাবে, যেহেতু পানসে তরকারি শাক, পানির ভিতরে শাক। এইটা সবগুলো শাক দিয়ে দিচ্ছি। কড়াইতে একদম ধরতেছে না এতগুলো শাক। এবারে ঢাকা দিয়ে রেখে দেব তিন মিনিট। ফিরে আসলাম তিন মিনিট পরে। প্রিয় ভিউয়ার্স দেখুন কতটা শাক সেদ্ধ হয়ে পানি বের হয়ে একদম অল্প হয়ে গেছে ভাজা ভাজা। এই দেখুন কোনো রকমের আর বেশি সময় জাল দিব না। এখন ওই যে মরিচ আর পাঁচফোড়ন গুঁড়া করেছিলাম ওইটা দিয়ে দিলাম, আলাদা একটা সুঘ্রাণ আসবে। শাকের গায়ে কিন্তু কোনো রকম পানি থাকবে না, ভাজা ভাজা করে ফেলবো। এখন ঢাকনা খোলা রেখেই ভাজাটা করে নেব। নাড়াচাড়া অনবরত করতে হবে, তা না হলে লেগে যাবে। এই এই সময়টাতে চুলার জাল এখন একদম লো করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই দেখুন আমার মজাদার একটা শাক নারিকেল দিয়ে রান্না হয়ে গেছে, ভাজি খুবই সুস্বাদু। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের তো খুব প্রিয় এই শাকের ভাজাটা, আর পুষ্টিগুণে ভরপুর, ঔষধি গুণেও ভরপুর। এর সঙ্গে আর যা লাগবে ইফতারিতে, ওইটা তো ভাতে খাবো, এর সঙ্গে একটু ভাজা পোড়াও লাগে, বাচ্চাদের মনে চায় খেতে সবসময়। আমরা বড়রা অ্যাভয়েড করলেও বাচ্চারা করতে চায় না, তার জন্য আলুর চপ, বেগুনি, এই যে দেখুন বেসনটা ফাইন করে গুলিয়ে বানিয়ে নিচ্ছি। সঙ্গে বুট আছে, পেঁয়াজু আছে, আর ফলমূল সব কিছু মিলিয়ে এই তো টুকটাক। তো আজকের মতো এই অবধি প্রিয় ভিউয়ার্স, দোয়া করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন। মাহে রমজান সবার যেন জীবন থেকে পাপ মুক্ত হয়ে নতুন জীবনে ফিরে আসতে পারে। সবার শারীরিক সুস্থতা কামনা করছি, সবার জন্য এই প্রার্থনা আমার আল্লাহর কাছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।